আপনারা কি জানেন একটা খাসির কত কেজি লাইভ ওজনে কত কেজি ফ্রেশ মাংস বেরোতে পারে? যদি জানতে চান আমার আজকের এই ভিডিওটি শেষ মুহূর্ত অবধি সম্পূর্ণ দেখুন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আমার ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বেশ কিছুদিন ধরে হয়তো আমার চ্যানেলে কিছু ভিডিও দেখেন আপনারা fattening farm. তো প্রথমে বুঝিয়ে দিচ্ছি ফ্যাটেনিং কথার অর্থ। ফ্যাটেনিং কথার অর্থ হচ্ছে মাংসের উৎপাদন। ব্রিডিং ফার্মের সাথে সাথে মাংসের উৎপাদন কিন্তু আমি শুরু করে দিয়েছি। আমি যেটা দেখেছি, যদি সম্পূর্ণ ব্রিডিং ফার্মের উপর আমি নির্ভর থাকি সেক্ষেত্রে আমার একটা ম্যাক্সিমাম সময় লেগে যাচ্ছে। আর fattening farm যদি আমি সঙ্গে করি তাহলে মাঝে মধ্যে আমার আর্নিং হচ্ছে। অর্থাৎ একটা ব্রিডিং ফার্মকে পরিচালনা করার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থটা কিন্তু আমি fattening farm করে তুলতে পারি এবং সেইটা আমি ব্রিডিং ফার্মের মধ্যে ইনভেস্ট করতে পারি। আপনার নিজস্ব এলাকায় দেখতে হবে কারা ছোট খাসি বিক্রি করতেছে, সেই সমস্ত খাসিকে কালেকশন করে আপনার খামারের যে সেট আপ, সেই সেট আপে নিয়ে এসে সঠিকভাবে খামারের যে ফিড, সেই ফিডটা খাওয়াবেন এবং পর্যাপ্ত মাত্রায় ফিড দেবেন, তাহলে কিন্তু 6 মাসের মধ্যেই আপনি ডবল আর্ন করতে পারবেন। যে খাসিটাকে আপনি 5,000-এ কিনবেন, 6 মাসে সেটা 10,000-এ বেচতে পারবেন। যদি 1 বছর রাখেন সেটা কিন্তু 15 থেকে 20,000 অবধি হয়ে যেতে পারে, যদি আপনি সঠিক ফিড দিতে পারেন। দেখুন, আপনি খাসি কিনলেন, নিয়ে এসে ভালো খাবার দিচ্ছেন না, আর বলছেন যে দাদা ভিডিওতে বলেছে 6 মাসে ডবল, কথার কোনো ভ্যালু নেই, এটা বললে হবে না। আপনাকে খাবারটা কিন্তু সঠিকভাবে দিতে হবে। খাবারই কিন্তু আপনার খাসির গ্রোথ দেবে। নিয়ে এসে এমনি ফেলে রাখলেন, নর্মাল খাবার দিচ্ছেন, এতে কিন্তু কোনো গ্রোথ পাবেন না। আমার হাতে যে খাসিটাকে দেখছেন, এই খাসিটারই কিন্তু আজকে আমি লাইভ দেখাবো আপনাদের। এর লাইভ ওয়েট কত হচ্ছে, এর ফ্রেশ মাংস কতটা বেরোচ্ছে। আজকে পৌষ সংক্রান্তি, আর আমাদের উত্তরবঙ্গে যেটা রেওয়াজ আছে, পৌষ সংক্রান্তিতে প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু খাসির মাংস হয়।
তাই আজকের দিনটাতে আমি এটাকে সিলেক্ট করেছি এবং বিক্রি করে দিচ্ছি। তো এটারে আমি এখন লাইভ ওজন করে দেখাবো এবং এর ফ্রেশ মাংস কতটা বেরোচ্ছে আপনাদেরকে দেখাবো। তাহলে হয়তো আপনারা যখন খাসি বেচবেন সেই হিসাবে কোনো যদি পাইকের বাড়িতে আসে কেনার জন্য বা খামারে কেনার জন্য, তাহলে আপনি সেই হিসাবে কিন্তু দামটা বলতে পারবেন এবং সেই হিসাবে আপনি বেচতে পারবেন, যেন লস না হয়। কারণ এক একজন এক এক কথা বলে। গ্রামে কিছু লোক শুনছি ওরা বলছে যদি 30 কেজি ওজন হয় তাহলে দুভাগ মাংস হবে, অর্থাৎ 20 কেজি মাংস হবে, 10 কেজি ওয়েস্টেজ। অনেকে বলছে 60% ফ্রেশ মাংস বেরোবে আর 40% হচ্ছে ওয়েস্টেজ। আমি যেটা জানি যে 60% মাংস বেরোয়, 40% ওয়েস্টেজ, কিন্তু গ্রামের লোক অন্যটা বলছে। তো তাই কিন্তু আমি আজকে এটা লাইভ করে দেখাবো যে এর লাইভ ওজন কতটা আছে। আজকে যেহেতু এখন সকালবেলা, কিন্তু সকালবেলায় খালি পেটে একে ওজন করাচ্ছি এবং এর যখন মাংসটা রেডি হয়ে যাবে সে সময় যখন ওয়েট করবে আমি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে আর একটা বিষয় বলছি, যারা fattening farm করবেন নিজের খামারের উপর সম্পূর্ণ ভরসা না রেখে বাইরে থেকে কিছু খাসি কালেকশন করবেন, যেটা আমি করি। যেমন এই যে খাসিটা দেখছেন আমার হাতে, এই এরকম তিনটা খাসি, মানে এরকম সাইজ নয়, এখন এরকম এসছে, তিনটা খাসি কিনেছি আমি 14,000 টাকায়। এক একটার ওজন 13 কেজি, 14 কেজি, 15 কেজি লাইভ ওজন ছিল। সেটাকে আমি প্রায় এক বছর রাখার পর এই ওজনে নিয়ে আসতে পেরেছি। তাদের মধ্যে একটা কিন্তু আমি 6 মাস পরেই বিক্রি করে দেই 9,000 টাকায়, দুটোকে রেখে দেই। তার মধ্যে আজকে এটাকে আমি বিক্রি করতে যাচ্ছি। আপনারা যখন fattening farm করবেন, গ্রামাঞ্চল থেকে, নিজের গ্রামাঞ্চল থেকে খাসি কালেকশন করবেন এবং অস্বাস্থ্যকর খাসি কিভাবে কালেকশন করবেন সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। খাসি কালেকশন করার পর আপনার খামারে নিয়ে আসবেন, সেটিং করাবেন। যদি সঠিকভাবে খাদ্য দিতে পারেন, ভালো খাদ্য দিতে পারেন, 6 মাসেই ডবল করা সম্ভব, যেটা আমি নিজে করেছি, প্র্যাকটিক্যাল করতেছি এবং আমার পরবর্তী ফোকাস ফ্যাটেনিংয়ের ওপর বেশি। কারণ ব্রিডিং ফার্ম থেকে আর্নিং করা একটা ম্যাক্সিমাম সময় লেগে যায়। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন কাটা কিন্তু 0-0 রয়েছে, কাটার উপর চাপিয়ে দিচ্ছি, দেখি লাইভ ওজন কতটা আসছে খালি পেটে। দর্শক বন্ধুরা, খাসিটাই যে সকালবেলায় কাটাতে তুলে দিলাম, এর লাইভ ওজন দেখাচ্ছে 39 কেজি 500। একটু আপ ডাউন করতেছে, কখনো 100 দেখাচ্ছে, কখনো 150 দেখাচ্ছে, কখনো 200 দেখাচ্ছে। তো আমি অ্যাপ্রক্স সেটা ধরে নিলাম 39 কেজি 500।
পিওর ব্ল্যাক বেঙ্গলের খাসি, এর বয়স হলো, যেটা আমি যার বাড়ি থেকে কিনি যখন, ওনারা বলেছিল 8 মাস, আমার এখানে নিয়ে এসে আমি আবার 1 বছর রাখলাম, তো 2 বছরের কাছাকাছি, তো 2 বছরে প্রায় বলা যায় যে 40 কিলো। কিন্তু আমার খামারে যে খাসিগুলো আমি তৈরি করতেছি 1 বছরে কিন্তু 30 প্লাস আসছে।
সকালবেলায় খালি পেটে যে খাসিটাকে ওজন করে 39 কেজি 500 ওজন পাওয়া গেল, তার ফ্রেশ মাংস পাওয়া গেল 24 কিলো, অর্থাৎ 60% ফ্রেশ মাংস। গ্রামে অনেকে অনেকভাবে বলে, অনেকে বলে 50% পাওয়া যায়, আবার অনেকে বলে 3 ভাগের 2 ভাগ মাংস পাওয়া যায়, 1 ভাগ নষ্ট। এই দুটো তথ্য কিন্তু ভুল প্রমাণিত হলো। ছোট খাসি বা পাঠাদের ক্ষেত্রেও আমি কিন্তু দেখেছি 50% নয়, 52, 53, 54 বা 55, 6% অবধি আসে, কিন্তু 50% নয়। আর আরেকটা কথা যেটা বলে যে 3 ভাগের 2 ভাগ মাংস, 1 ভাগ নষ্ট, সেটা তো একদমই ভুল।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমি আরেকটি কথা বলছি। fattening farm করার জন্য যখন আপনি বাইরে থেকে খাসি কালেকশন করবেন, সেই খাসির তুলনায় আপনার খামারে যে খাসিটা তৈরি হবে, খামারে বাচ্চা হয়েছে সেখানেই খাসি করে দিলেন, ধীরে ধীরে বড় হচ্ছে, ওই খাসিটার কিন্তু গ্রোথ ওর থেকেও আরো বেস্ট হবে, আরো বেশি হবে। কারণ হচ্ছে আপনি যে খাসিটা বাইরের থেকে কিনলেন, সেখানকার যে মা ছাগল ছিল যখন বাচ্চা হয় তার পর্যাপ্ত দুধ ছিল কি ছিল না, বা সেই মা ছাগলের কোয়ালিটি সেটা কেমন ছিল তার উপর ডিপেন্ড করে। যদি ভালো মা ছাগল থাকতো, তার ভালো দুধ হতো, সেই খাসিটা যদি কালেকশন করে নিয়ে আসেন তো এটাতে বেনিফিটটা বেশি হবে। আর যদি দেখা যাচ্ছে মায়ের কোয়ালিটি সেরকম ভালো নয়, বাচ্চা সেরকমই ছিল, তাহলে আপনার কাছে এসে কিন্তু একটু ওয়েট গেনটা কম হবে। আর আপনার খামারে যেটা হবে, আপনি তো ভালো খাবার দিচ্ছেন, ভালোভাবে পরিচর্যা করতেছেন, মায়ের পর্যাপ্ত দুধ হচ্ছে, যে সময় মা গর্ভবতী থাকে গর্ভাবস্থায় ভালো খাবার পেত, বাচ্চা প্রসব হলো, মায়ের পর্যাপ্ত দুধ হচ্ছে, অবশ্যই তার ওয়েটটা কিন্তু খুব বেশি হবে। খামারে যদি একটা খাসিকে তৈরি করেন এক বছরে 30 কেজি থেকে 30 কেজি প্লাস বানানো যায়, কিন্তু যেটা আপনি বাইরে থেকে আনবেন হয়তো সেটা সেই গ্রোথ হবে না। তবে এইটুকু আমি বলে দিচ্ছি, আপনি যদি সঠিকভাবে নিয়ে এসে সঠিক খাদ্য দিতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই 6 মাসে সেটাকে ডবল ওজন করা সম্ভব। শুধু ডবল ওজন নয়, আমি ডবল দামের কথাও বলছি, কিন্তু খাবারটা দিতে হবে ভালো। এবার অনেকে ভাবছেন আমি fattening farm করব, খাসি কালেকশন করলেন, নিয়ে এসে ভালো খাবার দিচ্ছেন না, আর অন্যকে দোষ দিচ্ছেন যে ওই দাদার ভিডিওতে বলেছিল যে 6 মাসে ডবল কোথায় হচ্ছে। অবশ্যই দাদা 6 মাসে ডবল হবে। আমি যেভাবে খাসির ফিড দিতে বলেছি, আমার আগের ভিডিওগুলিতে দেখবেন, সেই হিসেবে আপনাকে ফিড দিতে হবে। আপনার ফিড খরচা ধরে আপনি যে খাসিটা যদি 5000-এ কেনেন, আপনি 6 মাসে 10,000-এ বেচতে পারবেন। কিন্তু 6 মাসে আপনার ফিড খরচা যাবে, খুব ভালো যদি ফিড দেন 1,500 থেকে 2,000 টাকা, এর বেশি যাবে না। তবুও কিন্তু আপনার বেনিফিট থাকছে, মানে আপনি 5,000-এ কিনলে 10,000-এ বেচতে পারবেন, বাকিটা আপনার ফিড কস্টিং। এবার সেটা যদি 6 মাসের জায়গায় আপনি আরেকটু বেশি রাখেন, আর যদি খাসিটা ভালো হয় তো এর থেকেও আরো বেশি হবে। অর্থাৎ 6 মাসে কিছু খাসি ভালো গ্রোথ করে আর কিছু খাসি আস্তে আস্তে গ্রোথ করে। 6 মাসেই যে ডবল হবে সেটা নয়, ডবলের থেকেও বেশি হবে, কিন্তু কম হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও এই ধরনের ভিডিওগুলি দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।